স্বতন্ত্র হিসেবেও তো কেউ দাঁড়া যেতে পারে। আওয়ামী লীগ হচ্ছে কি, আওয়ামী লীগ একটু ডগমেটিক তো সাংঘাতিক এবং খুবই এক্সট্রিমিস্ট টাইপের একটা, আমরা ধর্মান্ধ বলি না, মানে অনেক সময় হয় কি তাদের রাইট অ্যান্ড লেফট কোনো লজিক কাজ করে না, যে এই এরকম হয়ে যায়। মানে এদের পার্সেন্টেজ কত আমি জানি, অনেক আছে আর কি। তো কাজেই যেমন একটা ভোট ব্যাংকও আছে, আমি সেটাতে যাচ্ছি না। তারা মনেই করতে এখন পর্যন্ত বাংলাদেশে বিএনপি বা অন্য রাজনৈতিক দল এখন পর্যন্ত অতটুকু সফল হয় না এই জিনিসটা ভেঙে দেওয়ার জন্য যে না, তোমরা আওয়ামী লীগের কাছে যতটা নিরাপদ তার চেয়ে বেশি নিরাপদ আমাদের কাছে। লীগ ছাড়া তারা আর অন্য কোনো দলে গেলে, অন্য দলকে সমর্থন করলে তারা যে নিরাপদ, বেশি নিরাপদ থাকতে পারে, তারা যে অনেক বেশি সুযোগ সুবিধা পেতে পারে, এটা ভাঙতে হবে। কাজে আপনি যে ভোটের কথা বলছেন, সেই ভোটের মেজরিটি ওই আওয়ামী লীগের ভোটটার মেজরিটি কিন্তু ওখানে, কিন্তু তারা কিন্তু খুব বেশি সরে না। কথাটা হয়তো শুনতে ভালো নাও লাগতে পারে, স্যার, this is হ্যাঁ বাস্তবতা।
কিন্তু তাদের এখন টানার কৌশলটা কি?
কিন্তু এর বাইরে যারা আছে তাদের মধ্যেও আছে এরকম ডগমেটিক টাইপের। তো এদের মধ্যে এটা ডিপেন্ড করবে রাজনৈতিক দল হিসেবে বিএনপি সহ অন্য তারা আসলে কিভাবে এই রাজনীতিটা করতে পারেন, তাদেরকে এই সাইকেল থেকে এবং ভাঙতে, এটা শুধু ভোট টানলে হবে না।
না, এখন এইটা ভাঙতে গিয়ে কি আপনি বলবেন
এখন শুনুন, আমি যেটা বলি, এই যে আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনে যদি মনে করেন আওয়ামী লীগ ইলেকশন করতে পারছে না, তারা কি স্বতন্ত্র হিসেবেও তো কেউ দাঁড়িয়ে যেতে পারে।
না?
আমি শেষ করি, তারা এতটাই ইয়ে, তাহলে ওই যদি স্বতন্ত্র হিসেবে কেউ দাঁড়িয়ে যায়, মনে করেন নন এন্টিটি, বাট সে মনে করেন আওয়ামী লীগের, সে হয়তো মনে করেন যে আওয়ামী লীগের ভোটার ওই কনস্টিটুয়েন্সি জানে, তারা কিন্তু খুব কনসাস থাকে, কিন্তু তখন তারা এমনও তো হইতে পারে তারাও তো ভোট দিতে পারে, একটা কথার কথা। আবার বিএনপি বা জামাত বা অন্য যারা, তারা কীভাবে ভোটটা টানবে? তাদেরকে ভোটটা টানতে হলে ওই রাজনীতি দিয়ে ভোটটা টানতে হবে। আর না হলে আমি যে কথাটা প্রথমে তুলেছি, রাজনৈতিক দলের যতটুকু না বক্তৃতা, যতটুকু তারা ইনফ্লুয়েন্স, যতটুকু না মোটিভেশনে এই ভোটটা আনা হবে, তার চেয়ে তারা নিজেরা সিদ্ধান্ত নিবে বিএনপিকে বা বিএনপি জোটকে ভোট দিলে তাদের জন্য আপাতত সুবিধা হবে, নাকি জামাতি জোটকে ভোট দিলে তারা সেটা তখন তারা সেটাই করবে, নাকি তারা যদি নির্বাচন করতে নাও পারে তাদের কোনো লোক মানে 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 বিভিন্নভাবে যদি দাঁড়িয়ে যায় তাকে দিলে ভালো হবে, ওইভাবে তারা ভোটটা দেয়। এটা তো হলো এক ধরনের, আমার মনে হয় এটা কোনো ইয়ে না, এটা তো বলা কথা কথা বলছি, এটা এক ধরনের, এটার মধ্যে এক ধরনের ডিসিপশনও আছে মনে হয় আমার কাছে। আমি সে আলোচনা যাতে চাই না। আমি যেটা বলতে চাই যে আপনাকে তো ওই ভোটগুলোকে নিউট্রালাইজ করতে হলে আজকে দেখেন যে আপনার যে জার্মানিতে যে হিটলারের যে নাজি পার্টি, আজকে এত বছর হয়ে তা নিষিদ্ধ তো পার্টিটা, এখনও কিছু কিছু নাজি আছে, কিন্তু তারা মাঝে মাঝে দেখেন কিন্তু প্রোগ্রাম করে কিন্তু দেখেন, কিন্তু in general over the years এত বছর চলে গেছে, নিউট্রালাইজ হয়ে অনেকে মারা গেছে, আবার অনেকে মেইন স্ট্রিমের সঙ্গে চলে আসছে।
হ্যাঁ,
এভাবে নিউট্রালাইজ এভাবে করতে হবে, কিন্তু আওয়ামী লীগের এটা করতে হবে।
কৌশলী পদক্ষেপেই থাকতে হবে,
হ্যাঁ, এবার এটা ডিপেন্ড করবে এখন যারা রাজনীতির মাঠে প্রধান দায়িত্ব পালন করছে, সেটা যেমন আছে শঙ্কও আছে, এবং এগুলো কতগুলি সিমটম দেখা যায়, যেমন বা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলছেন যে একেবারে উৎসব মুখর নির্বাচন হবে, এই ধরনের এমন নির্বাচন হবে যেটা জাতি আগে কখনো দেখেনি, খুব ভালো কথা।
সক্রিয়। হ্যাঁ,
আবার অ্যাট the same time আমরা যখন এটা দেখি যে প্রায়শ আমাদের যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কালকেও বলেছেন যে কিছু কিছু রাজনৈতিক দল চায় যে নির্বাচন না হোক বা পিছিয়ে যাক, তো এই কথার মধ্যে তো মেসেজ আছে।
জি
আবার এটাও যখন দেখি যে কিছু উপদেষ্টাকে তারা মনে করে যে বাদ দেওয়ার কথা বলেন, তাহলে নিশ্চয়ই এমন কোনো শঙ্কার কোনো কারণ আছে।
জি,
আবার জামাত ইসলামের লোকরাও কালকে যখন দেখা করেছেন বলেছেন কিছু উপদেষ্টার ব্যাপারে, এনসিপিও বলেছেন। আবার তারা তিনটা দলই বিএনপি, জামাত এবং এনসিপি প্রশাসনের ব্যাপারে বলছেন যে এখানে নিরপেক্ষ লোকের অভাব আছে, তাহলে এই প্রশাসনই কিন্তু নির্বাচনটা করবে, যে আলোচনা হচ্ছে।
অভাব আছে,
আবার আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সেখানেও যে হিসাব ব্যারিস্টার অসীম সাহেব দিলেন, যদি সেটা, তাহলে মূল কথাটা হচ্ছে যে এরা তো সবাই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে থাকবে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই জায়গার মধ্যে সংস্কারগুলি করা উচিত ছিল আসলে, যেটা করা হয় নাই।
থাকবে,
তারা কিন্তু লোকগুলি রয়ে গেছে, কিন্তু কিছু চেঞ্জেস আর হয়েছে সেটা এনাফ না, তারা তো মাঠ লেভেলে এই কাজগুলি করবে। আপনি যে যারা অতীতে যে তিনটে নির্বাচনে যারা নির্বাচনী কর্মকাণ্ডে অতীত, তাদেরকে বাদ দিলেই কি যে আপনার নির্বাচনটা খুব একেবারে হয়ে যাবে সেটাও তো শঙ্কা মুক্ত নয়।
তাদের দায়িত্ব দেওয়া হবে না এরকম। জি জি,
তো কাজেই এই কথা এখন তো এইটা আসলে অনেক বড় আলোচনা। কথাটা হচ্ছে যে এখনও আমার মনে হয় doctor Mohammad Yunus সাহেব এমন প্রশাসনের যেসব ব্যাপারে যাদের সন্দেহ আছে যেগুলি, এগুলোকে একেবারে যদি স্ক্রিনিং করতে পারেন তাহলে একেবারে দল নিরপেক্ষ একটা ইয়ে করা দরকার, কিছু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে সেভাবে করা দরকার।
শেষ করতে হবে Kamal Uddin Sabuj.
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি সহ যারা নির্বাচনে অংশগ্রহণ করবে, তারা শুধু ভোট নেওয়ার জন্য বা দেওয়ার জন্যই চেষ্টা করবেন না, তারা এই নির্বাচনটা যাতে সত্যিকার অর্থে কেউ ভণ্ডুল করতে না পারে, ফেসিবাদীরা যাতে কোনোভাবে এটাকে সাবোটাজ করতে না পারে।
সেই ভূমিকাটাও রাখতে হবে।